দুইজন নাতি আছে, এদের সাথে দেখা হয়েছে?
হ্যাঁ, এগুলো তো দেখি সবসময় দেখি না,
দেখেন, ওদের দেখা হয় না?
অপু আমাদের বাড়িতেই থাকে বিয়ের পর, জয় বীর একসাথে বড় হচ্ছে বলল
দেখা হয় না যে আমার নাতিরা গুলা।
হ্যাঁ হ্যাঁ, ওরা আসে আপনার বাসায় আসে?
শাকিব খানের বাবা। হ্যাঁ বন্ধুরা, তবে সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সাথেই থাকবেন। অপু বিশ্বাসের সম্পর্কে যখন তার শ্বশুরকে প্রশ্ন করা হয় যে অপুকে আপনার বাসাতেই থাকে, উত্তরে অপু বিশ্বাসের শ্বশুর বলে, হ্যাঁ, সাকিবের সাথে যখন থেকে অপুর বিয়ে হয়েছে বিয়ের পর থেকেও আমাদের বাসাতেই থাকে এবং জয় আমাদের সঙ্গেই থাকে। তবে বীরের ক্ষেত্রে বিষয়টা ব্যতিক্রম বললেও তবে বীরও নাকি দাদার সঙ্গে অনেক বেশি মজা করে এবং বিভিন্ন সময় ভিডিও কলে কথা বলে এবং মায়ের সাথে ঘুরতেও আসে। তবে অপু বিশ্বাসের বিষয়টা যেন শ্বশুরের মুখে খুবই সুন্দরভাবে শোনা গিয়েছে। শ্বশুর অনেক বেশি পছন্দ করে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে, যেখানে শাকিব খান কখনোই তার কোনো স্ত্রীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো কিছু বলতে শোনা যায়নি। তবে বিগত দিনে বুবলিকে নিয়ে অনেক বাজেও মন্তব্য করেছে এই সুপারস্টার শাকিব খান। তবে এবার সুপারস্টার শাকিব খানের বাবা অপু বিশ্বাসের সম্পর্কে যেন পঞ্চমুখ হচ্ছে তার প্রশংসায়।